আজকের রেসিপি মুচমুচে ছোলার ডালের বড়া বা পকোড়া। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবে ছোলার ডালের বড়া বানাবো। কিভাবে খুব সহজেই আমি এই ছোলার ডালের বড়া বা পকোড়াগুলো বানাবো তা দেখে নিই। ডালের বড়া বানানোর জন্য আমি এখানে প্রায় 150 গ্রাম ছোলার ডাল নিয়েছি। এই ডালগুলোকে আমি 3-4 ঘন্টার জন্য জলে ভিজিয়ে নিয়েছি। এবার আমি এই ডালগুলোকে জল থেকে তুলে নেব। একটু ভালো করে এভাবে আমি পরিষ্কার করে নেব ডালগুলোকে। আমি প্রথমেই ধুয়ে নিয়েছিলাম, আমি আবারও একটু এভাবে জল থেকে ধুয়ে ধুয়ে তুলে নেব। ডালগুলোকে আমি জল থেকে তুলে নিয়েছি। আমি এখানে প্রায় 1.5 বাটি মানে 150 গ্রাম ডাল দিয়েছিলাম, ফুলে কিন্তু অনেকটা হয়ে গেছে ডালগুলো। এবার ডালগুলোকে আমি একটা মিক্সিতে বেটে নেব। এবার ডালগুলো আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একদম অল্প একটু 2 চামচ মতো জল দিয়ে দিলাম, বেশি জল কিন্তু আমি দেব না। ডালটা আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি এটা ঢেলে নেব। ডাল বাটাগুলো আমি নামিয়ে নিয়েছি আর বাকি ডালগুলো আমি আবার মিক্সিতে নিয়ে নিয়েছি পেস্ট করার জন্য। ডালগুলো আমি সব পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু এই ডালগুলো পেস্ট করার সময় দুবারে মোট হাফ বাটি অর্থাৎ হাফ কাপ জল দিয়েছি। এবার এর মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা একসাথে 1 চামচ দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। লঙ্কার গুঁড়োর পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা একটু বেশি দেবেন। 1 চামচ চিনি দিয়ে দেব, 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ কালো জিরে দিয়ে দেব। এবার এগুলো সব ভালো করে একসাথে সুন্দর করে একটু ফেটিয়ে নেব।
মশলাগুলো ডালের সঙ্গে খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর যত বেশি সুন্দর করে এটা ফেটাবেন তত কিন্তু ভালো সুন্দর স্মুথ ডাল বড়া তৈরি হবে। এখানে আমি একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ছোট ছোট করে ডাল বড়াগুলো দিয়ে দেব। এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি, আপনারা কিন্তু এটা নিরামিষের দিনে বানিয়েও খেতে পারেন। এইভাবে ডাল বড়া বানিয়ে ভগবানের ভোগেও দিতে পারেন। এটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, আপনারা কিন্তু নিরামিষের দিনে এইভাবে ডাল বড়া বানিয়ে খেতে পারেন। একটা সাইড হয়ে গেলে আমি অপর সাইডটা উল্টে দেব। উল্টে পাল্টে আমি বড়াগুলো সব ভেজে নেব। বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এভাবেই আমি সমস্ত বড়াগুলো বানিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়েই আমি কিন্তু এই ডালের বড়া বা পকোড়াগুলো বানিয়ে নেব। একটা সাইড হয়ে গেলে আমি অপর সাইডটা উল্টে দেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে ফেলবো। হয়ে গেল আমার ডালের বড়া। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।